প্রিয় ভাই বন্ধু বান্ধবরা সবাই চলে আসো আমার লাইভে। হ্যালো গাইস, সবাই লাইভে চলে আসো। কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে, কমেন্ট বক্সে বলতে বলবে না, সবাই চলে আসো লাইভে। হ্যালো গাইস, সবাই লাইভে চলে আসুন। এখনো পর্যন্ত যারা যারা আমার লাইভে আসো নাই সবাই লাইভে চলে আসো। হ্যালো গাইস, সবাই লাইভে চলে আসো। কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। তো ভাই যারা যারা এখন আমার লাইভে যুক্ত হও না সবাই লাইভে যুক্ত হয়ে যাও। হ্যালো আমার ভালোবাসার মানুষেরা প্রিয়, সবাই চলে আসো। তো অনেকদিন পর আবার আমি লাইভে চলে আসলাম, কিন্তু দুই দিন পর আমি লাইভে আসলাম কিন্তু আজকে। তো আমার ভালোবাসার মানুষেরা সবাই আমার কমেন্ট বক্সে সাড়া দাও, সবাই চলে আসো। কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। তো আমার প্রিয় সাবস্ক্রাইবাররা সবাই চলে আসো। যারা যারা আমার লাইভে নতুন আসছো সবাই সাবস্ক্রাইব করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমি ছোটো ভাই হিসাবে সবাইকে ভালো ভালো বিনোদন দেওয়ার চেষ্টা করবো। সবাই চলে আসো লাইভে। হ্যালো গাইস, কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। হ্যালো গাইস, যারা যারা আমার লাইভে নতুন আছো সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবা। সবাই চলে আসো আমার লাইভে। হ্যালো গাইস, হ্যালো এভরিওয়ান, সবাই চলে আসছো আমার লাইভে। হ্যালো গাইস, আপনাদের সামনে আজকে কিন্তু আমি আবারও চলে এলাম। তো আমার ইউটিউবে আপলোড করা ভিডিওগুলো তোমাদের কাছে কিরকম লাগে, আমার ইউটিউবে শর্ট ভিডিওগুলো আপলোড করার মাধ্যমে তোমাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো আমার যারা যারা আমার লাইভে নতুন আসছো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। সবাই চলে আসো লাইভে। হ্যালো গাইস, যারা যারা এখন আমার লাইভে যুক্ত হন সবাই লাইভে চলে আসো। হ্যালো গাইস, সবাই লাইভে চলে আসো। যারা যারা আমার ভালোবাসার মানুষ সবাই আমার লাইভে চলে আসো। যারা যারা আমার ভিডিও দেখো সবাই লাইভে চলে আসো। তো যারা যারা আমার ভিডিও দেখো সাবস্ক্রাইব করো না সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবা। সবাই চলে আসো আমার লাইভে। হ্যালো গাইস, সবাই লাইভে চলে আসো। কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। হ্যালো গাইস, সবাই লাইভে চলে আসো। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। তো আমার প্রিয় বন্ধু বান্ধবরা সবাই চলে আসো, আমার প্রিয় বন্ধু, আমার প্রিয় ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাইবা। তো আজকে রোজাটা কে কে রাখছো সেটা কিন্তু কমেন্ট বক্সে বলে যাবে। সবাই লাইভে চলে আসো। হ্যালো আমার প্রিয় বন্ধু বান্ধবরা সবাই লাইভে চলে আসো। হ্যালো গাইস, যারা যারা এখন আমার লাইভে যুক্ত হও নাই সবাই যুক্ত হয়ে যাও। তো কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। আমার প্রিয় বন্ধু বান্ধবরা সবাই চলে আসো। আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় ভাই ও বোনের, আমার প্রিয় ভাই ও বন্ধুরা সবাই চলে আসো। কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাইও। সবাই চলে আসো লাইভে। হ্যালো গাইস, সবাই লাইভে চলে আসো। হ্যালো গাইস, সবাই চলে আসো আমার লাইভে যুক্ত হয়ে যাও। হ্যালো গাইস, যারা যারা এখন আমার লাইভে যুক্ত হও নাই সবাই লাইভে যুক্ত হয়ে যাও। তো ভাইয়া কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। তুমি যদি নতুন হয়ে যাও, তুমি যদি নতুন হয়ে থাকো আমার লাইভে, প্লিজ একটা লাইক। তো ভাইয়া তোমরা যদি আমার আমার লাইভে নতুন আসো, আমার আইডিতে নতুন দেখো আমারে, তাহলে কিন্তু একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো লাইক দেওয়াটা কিন্তু খুবই ইজি। তো তোমাদের টাচ ফোনের তোমাদের ফোনের স্ক্রিনে ডাবল টাচ করে দিলেই কিন্তু ভাইয়া লাইক হয়ে যাবে। তো ভাইয়া তোমরা কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাইবা। আর আমার ইউটিউবে সব শর্ট ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে সেটাও কিন্তু বলে যাইবা। তো যারা যারা এখনো লাইক দাও নাই সবাই তোমাদের ফোনের স্ক্রিনে ডাবল টাচ করে দাও। তো ডাবল টাচ করে দিলেই কিন্তু লাইক হয়ে যাইব।
তো যারা যারা এখনো লাইক দাও নাই প্লিজ তোমাদের ফোনের স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ছোটো ভাই হিসাবে তোমাদের পাশে থাকতে চাই। হ্যালো গাইস, সবাই লাইভে চলে আসো। যারা যারা আমার লাইভটা এখনো দেখো, কে হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা যদি আমার লাইভে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ ছোটো ভাই হিসাবে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো ছোটো ভাই হিসাবে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবা প্লিজ। তো কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাইবা। তো তোমার যদি আমার ভিডিওগুলো ইউটিউবে আপলোড করা ভিডিওগুলো ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমাদেরকে আমি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যারা যারা আমার ভালোবাসার মানুষ আছো সবাই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকো। তো যারা যারা এখন লাইক করো নাই তোমাদের ফোনের স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক দিয়ে ছোটো ভাইটারে ভাই তোমরা একটু সফলতা অর্জন করার মতো সুযোগ করে দাও। তো গাইস আমি কিন্তু অনেক দিন ধরে ভিডিও ছাড়ি ইউটিউবে, তো এখন আমার পনেরোশো সাবস্ক্রাইবার হয়েছে, চোদ্দোশো সাবস্ক্রাইবার হয়েছে। তো আজকে হয়তো পনেরোশো সাবস্ক্রাইবার হয়ে যাবে। তো সব তোমাদের ভালোবাসা অভিনন্দন, তোমাদেরকে সবাইকে আমি অনেক ধন্যবাদ, আমি তোমাদের জন্য আজকে এতটা আগাইতে পারছি। তো ভাইয়া যারা যারা এখনো আমার চ্যানেলে নতুন আসছো সবাই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকবা। তো ভাইয়া কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছো কমেন্ট বক্সে বলে যাইবা, আর আমার শর্ট ভিডিওগুলো তোমাদের কাছে কীরকম লাগে সেটাও কিন্তু কমেন্ট বক্সে বলে যাইবা। তো গাইস যারা যারা এখন লাইক করে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দাও ছোটো ভাই হিসেবে। তোমার ছোটো ভাই যদি আজকে তোমার কাছে এরকম চাইতো অবশ্যই দিয়ে দিতা। তো তোমাদের ছোটো ভাই হিসেবে ভাই প্লিজ সবাই আমার তোমাদের ছোটো ভাই হিসেবে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমি তোমাদের সবাইকে সাপোর্ট করার চেষ্টা করব এবং তোমাদেরকে ভালো ভালো বিনোদন দেওয়ার চেষ্টা করব। তো যারা যারা এখনো লাইক দাও নাই এবং সাবস্ক্রাইব করো নাই সবাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমি তোমাদের সবাইকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যারা যারা এখন লাইক করো নাই প্লিজ ছোটো ভাই হিসাবে তোমাদের ফোনের স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক দিয়ে দাও। হ্যালো গাইস, সবাই চলে আসো আমার লাইভে। কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। সবাই চলে আসো লাইভে। হ্যালো গাইস, সবাই লাইভে চলে আসো। যারা যারা এখন আমার লাইভে যুক্ত হও নাই সবাই লাইভে চলে আসো। কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাইবা। তো সবাই চলে আসো লাইভে। যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর আমার ইউটিউবের শর্ট ভিডিওগুলো সবাই দেখে আসো। হ্যালো গাইস, যারা যারা আমার ইউটিউবের ভিডিওগুলো দেখো নাই সবাই আমার ইউটিউবের ভিডিওগুলো দেখে আসো। তো আমি কতক্ষণ আগে একটা ভিডিও ছাড়ছি, তো এই ভিডিওটা তোমরা দেখে এসে সাপোর্ট করে আসো। তো গাইস যারা যারা আমার ভালোবাসার মানুষ সবাই সাপোর্ট করে পাশে থাকবা। সবাই চলে আসো আমার লাইভে। হ্যালো গাইস, যে যেখানে আছে সবাই লাইভে যুক্ত হয়ে যাও। কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। হ্যালো গাইস, সবাই লাইভে যুক্ত হয়ে যাও। তো ভাই যারা যারা আমার লাইভে নতুন আছো প্লিজ সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকো। সবাই চলে আসো লাইভে। হ্যালো গাইস, সবাই লাইভে চলে আসো।
তো আপনারা কারা কারা রোজা রাখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো কেউ কিন্তু ভাই কমেন্টে কিছু বলতেছে না, জানি না কিসের জন্য। তো ভাইয়া তুমি তোমার কাছে যদি আমার ভিডিওগুলো ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দাও, একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমি যাতে তোমাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারি সেই চেষ্টাটা প্রতিদিনই করি। তো আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যারা যারা আমার লাইভে নতুন আছো সবাই সাবস্ক্রাইব করে চ্যানেলটা পাশে থাকবো। তো এক ভাই কমেন্ট করছে, ভালো লাগলো খুবই। তো ভাইয়া হাই, কেমন আছো ভাইয়া তুমি? সুমা দাস। তো ভাইয়া এই সুমা দাস মানে মাইয়া হতে পারে। তো কেমন আছো? আশা করি ভালো আছো। আর ভাই কেমন আছো ভাই? তো ভালো আছি খুবই ভাইয়া, কমেন্টগুলো খুবই ভালো লাগলো। যদি তোমরা আমার চ্যানেল নতুন হয়ে থাকো প্লিজ ভাই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকবা। তোমাদের ফোনের স্ক্রিনে ডাবল টাচ করে দাও, তাহলে কিন্তু লাইক হয়ে যাবে।
সবাই চলে আসো আমার লাইভে। যে কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাইও। হ্যালো গাইস, সবাই চলে আসো লাইভে। হ্যালো গাইস, সবাই লাইভে চলে আসো। কে কোথা থেকে আমার লাইভে দেখতেছো কমেন্ট বক্সে বলে যাবে। তো সবাই কমেন্ট করো। এখনো কিন্তু ভাই কমেন্ট করছে মাত্র তিনটা, এতক্ষণ ধরে লাইভে আসলাম মাত্র তিনটা কমেন্ট পাইলাম। তো ভাই সবার কমেন্ট পাইতেছি না। তো ভাই সবাই কমেন্টে বলে যাও কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছো। সবাই লাইভে চলে আসো। যারা যারা এখন লাইক করো নাই সবাই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকো। যারা যারা এখন আমার কমেন্ট করো নাই সবাই কমেন্ট করে দাও। হ্যালো গাইস, সবাই লাইভে চলে আসো। কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাইবা। সবাই চলে আসো আমার লাইভে। হ্যালো গাইস, সবাই লাইভে চলে আসো। যারা যারা এখন আমার লাইভে যুক্ত হও নাই সবাই লাইভে যুক্ত হয়ে যাও। হ্যালো গাইস, সবাই চলে আসো আমার লাইভে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাও। যারা যারা আমার লাইভে নতুন আছো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। সবাই চলে আসো লাইভে। হ্যালো গাইস, হ্যালো আমার প্রিয় ভালোবাসার মানুষেরা সবাই চলে আসো আমার লাইভে। কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাই। আমার প্রিয় ভালোবাসার মানুষেরা সবাই চলে আসো লাইভে। তো যারা যারা এখন আমার লাইভে প্রথম আছো প্লিজ সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকো। সবাই চলে আসো আমার লাইভে। হ্যালো গাইস, যারা যারা আমার লাইভে নতুন আসছো ভাই প্লিজ সবাইকে অনুরোধ যে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। হ্যালো গাইস, সবাই চলে আসো লাইভে। হ্যালো, যারা যারা এখন লাইক করো নাই প্লিজ ভাই তোমাদেরকে অনুরোধ প্লিজ ভাই তোমাদের সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবা। কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাইও। হ্যালো গাইস, সবাই চলে আসো লাইভে। যারা যারা এখন আমার লাইভে যুক্ত হও নাই সবাই যুক্ত হয়ে যাও। হ্যালো গাইস, প্লিজ সবাই লাইভে যুক্ত হয়ে যাও। এখন অনেক মানুষ আমার লাইভে যুক্ত হয় নাই, সবাই যুক্ত হয়ে যাও। সবাই চলে আসো আমার লাইভে। অনেকদিন পর কিন্তু লাইভে আমি চলে এলাম। তো আমার প্রিয় বন্ধু বান্ধবরা সবার কাছে বলতেছে আমার ইউটিউবে ভিডিও আপলোড করা ভিডিওগুলো তোমাদের কাছে কিরকম লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। সবাই চলে আসো লাইভে। হ্যালো গাইস, তো ভাইয়া এক ভাই আসছে, ভাইয়া তুমি যদি আমার লাইভে নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে যাও প্লিজ, আমি তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সবাই চলে আসো। হ্যালো গাইস, সবাই লাইভে চলে আসো। যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্টে বলে যাইবা। তো আমি সবার কমেন্ট পড়ে কিন্তু দেবো। তো গাইস যারা যারা থাকো। আর যদি তুমি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবো। আর যদি তুমি আমার আগে থেকে কোনো ভিডিও দেখে থাকো ভাই, আমার ভিডিওগুলো তোমাদের কাছে কীরকম লাগে সেটা কমেন্ট বক্সে বলে যাইও। তো তোমাদের ফোনের স্ক্রিনে সবাই ডাবল টাচ করে দাও। হ্যালো গাইস, তোমাদের ফোনের স্ক্রিনে সবাই ডাবল টাচ করে দাও প্লিজ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর ভাইয়া কমেন্টে বলে যাও যে তোমরা কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছো, অবশ্যই কমেন্টে বলে যাবে। ভাই আমি কারো কমেন্ট পাইতেছি না, জানি না কিসের জন্য। তো ভাই যারা সবাই কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। হ্যালো গাইস, সবাই তোমাদের ফোনের স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক দিয়ে দাও। সবাই চলে আসো লাইভে। হ্যালো গাইস, সবাই লাইভে চলে আসো। যারা যারা এখন আমার লাইভে যুক্ত হও নাই সবাই লাইভে চলে আসো। তো আমার ইউটিউবে আপলোড করা ভিডিওগুলো তোমাদের কাছে কেমন রকম লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। হ্যালো গাইস, সবাই লাইভে চলে আসো। যারা যারা এখন আমার লাইভে যুক্ত হও নাই প্লিজ সবাই লাইভে যুক্ত হয়ে যাও। আর কমেন্টে কিছু বলে যাও। কখনো কিন্তু ভাই কেউ কমেন্ট করতেছো না, জানি না কিসের জন্য। তো গাইস কমেন্ট করো, যারা যারা এখনো কমেন্ট করো না প্লিজ সবাই কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকো। সবাই চলে আসো আমার লাইভে। যারা যারা আমার লাইভে নতুন আসো প্লিজ সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবা। হ্যালো গাইস, যারা যারা আমার লাইভে নতুন সবাই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। সবাই চলে আসো আমার লাইভে। হ্যালো গাইস, যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাইবা। হ্যালো গাইস, সবাই চলে আসো লাইভে। হ্যালো হ্যালো গাইস, যারা যারা আমার লাইভে নতুন আসছো প্লিজ ভাই সবাইকে অনুরোধ, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবা ছোট ভাই হিসাবে। সবাই চলে আসো লাইভে। হ্যালো গাইস, সবাই লাইভে চলে আসো। যারা যারা এখন লাইক করো না সবাই লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। হ্যালো গাইস, যারা যারা এখন লাইক দাও না সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। সবাই চলে আসো আমার লাইভে। হ্যালো গাইস, সবাই লাইভে চলে আসো। তো হাতে কোনো খুবই কম সময়, তো গাইস যারা যারা এখন সাবস্ক্রাইব করো না ছোটো ভাই হিসেবে সাবস্ক্রাইব করে পাশে থাকো। সবাই চলে আসো লাইভে। কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবে। হ্যালো গাইস, সবাই লাইভে যোগদান করো। সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাও। যারা যারা এখন লাইক দাও না সবাই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকো। সবাই চলে আসো লাইভে। হ্যালো গাইস, কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাই। অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন। সবাই চলে আসেন লাইভে। হ্যালো গাইস, যে যারা যারা এখন আমার লাইভে নতুন আসছেন সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন চ্যানেলটা ছোটো ভাই হিসেবে। তো এখন কিন্তু ইফতারি টাইম হয়ে যাবে গাইস। তো কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর আজকে রোজাটা কে কে রাখছেন সেটাও কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন। তবে আমি লাইভে আসলাম ঠিক আছে, কিন্তু কেউ সাবস্ক্রাইব করতেছে না, তো চলে যাইতেছে এখন। আলবিদা সবাইকে।